আল্লাহ তালা আমাদের জন্য বিশ্বাসীদের জন্য যেটা তৈগিবাদ অর্থাৎ পবিত্র খাবার রয়েছে এগুলোকে খাওয়া আমাদের জন্য হালাল করেছেন আর যত ইস বা অপবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতুল একশত বাহাত্তর নাম্বার রায়তে আল্লাহ করছেন ইয়া আমানু তালাশাত অর্থাৎ ওহে বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের একশত সাতান্ন নাম্বার আয়াতে আল্লাহ এরশাদ করছেন তোমাদের জন্য বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবাইস অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস শুকুরের গোস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেওয়া হয়েছে এগুলোর গোস্ত খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাইস অপবিত্র সিফুডের ব্যাপারে সমুদ্র থেকে প্রাপ্ত যে প্রাণী বা খাবার এগুলোর ব্যাপারে কোরআন আমাদেরকে কি জানিয়েছে সেক্ষেত্রে আমরা সুরাতুল মায়দার ছিয়ানব্বই নম্বর আয়াতকে এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ তালা ইসাদ করছেন ওহিল্লুম সৈদুল বাহারি অত আহ মজা আল্লাহুমা অর্থাৎ তোমাদের জন্য সাগরের শিকারকে হালাল করা হয়েছে সাগর থেকে আমরা মাছ বা অন্যান্য যে কোনো জিনিসে শিকার করি না কেন সেটা খাওয়া কনজিউম করা সেটা আমাদের জন্য হালাল পাশাপাশি সাগরে মৃত যা পাওয়া যায় এটাও আমাদের জন্য হালাল আল্লাহ বলছেন মাচা আল্লাহুম ওলি সাইয়া এগুলো তোমাদের জন্য ভোগের সামগ্রী এবং নৌপথে যারা ভ্রমণ করবে তাদের জন্য ভোগের সামগ্রী ইসুল মুফাসরিন আবদুল্লাবিনা আব্বাস রদাহ আয়াতের তাফসিরে সয়দুর বাহার বলতে তিনি বুঝিয়েছেন জীবিত জীবিত তোমরা সাগর থেকে যেটাকে শিকার করো সেটা তোমাদের জন্য খাওয়া যায় আর অত আমহ দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন মৃত অর্থাৎ সাগর থেকে প্রাপ্ত যে কোনো প্রাণী জীবিত হোক কিংবা মৃত হোক যেভাবেই আমরা আহরণ করি না কেন সেটা খাওয়া আমাদের জন্য হালাল তার মানে সি ফুডের ব্যাপারে কোরআনের দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেটাকে আল্লাহ তালা আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছেন যে ইয়া রাসুল আল্লাহ ইন্না নারকাবুল বাহারা ওয়া নাহমিলু মা'নাল কালিল মিনাল মা ফাইন তাওয়াদ্দা'না বিহি আতিশনা আফানা তাওয়াদ্দা'উ মিন মা'ইল বাহার সাহাবারা প্রশ্ন করেছিলেন ইয়া রাসুলুল্লাহ আমরা কি সাগরের পানি দিয়ে ওযু করতে পারবো সাগরের পানি দিয়ে কি ওযু করা জায়েজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তরে বলেছিলেন হুয়া ত্বাহুরু মা'উ হ্যাঁ অবশ্যই তোমরা সাগরের পানি দিয়ে অজু করতে পারবে কারণ সাগরের পানি পবিত্র যদিও আমরা জানি যে সাগরের পানি লবণাক্ত কিন্তু সাগরের পানি পবিত্র তোমরা সাগরের পানি দিয়ে উঁজু করতে পারবে প্রশ্নের উত্তর এতটুকু দিয়ে তিনি খান্ত হননি তিনি এক্সট্রা আরও একটা স্টেটমেন্ট তিনি দিয়েছেন সেটা হচ্ছে আল হেল্লু মাইতা আল হেল্লু মাইতা তুহু মানে হচ্ছে সাগরের মৃত প্রাণী খাওয়া তোমাদের জন্য হালাল অর্থাৎ সাগরের পানি পবিত্র আর সাগরের মৃত প্রাণী এগুলো তোমাদের জন্য খাওয়া হালাল সমৃদ্ধ সুধি কোরআনের এই আয়াতটি এবং সোনানে নাসাইয়ের এই হাদিসের বর্ণনা থেকে আল্লাহ রাসুলামের উত্তর থেকে আমরা বুঝতে পারলাম সাগর থেকে পাওয়া যত ধরনের সি আইটেম হতে পারে যত ধরনের খাবার হতে পারে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেগুলো আল্লাহ তালা আমাদের জন্য কনজিউম করা সেগুলো খাওয়া সেগুলো আহরণ করা সেগুলো শিকার করা আল্লাহ তালা আমাদের জন্য বৈধ করে দিয়েছেন অর্থাৎ সেটা জলজ প্রাণী হতে হবে কিছু সময় জলে থাকে আবার কিছু সময় স্থলে থাকে এ জাতীয় প্রাণী খাওয়া যাবে না যেমন ব্যাঙের কথা ওনারা উল্লেখ করেছেন আল্লাহ রসুলাম ব্যাঙ হত্যা করতে নিষেধ করেছেন আর যে প্রাণী হত্যা করা নিষেধ সেটা খাওয়াও নিষেধ সো ব্যাংক খাওয়া যাবে না এক্ষেত্রে ওনারা কুমিরের কথা উল্লেখ করেছেন কারণ কুমির পানিতেও থাকে আবার ডাঙ্গাতেও থাকে আর কুমির হচ্ছে খুবই ফেরোসাস খুবই হিংস্র প্রকৃতির প্রাণী সো এটার বস্তু খেলে ওইটার একটা অ্যাটিচিউড মানুষের মধ্যেও চলে আসতে পারে এজন্য শুধু মালিকি মাঝধাবে কুমির খাওয়াকে ওনারা অ্যালাউ করেছেন বাকি সব স্কলাররা কুমির খেতে নিষেধ করেছেন এক্ষেত্রে আমরা কচ্ছপের কথা উল্লেখ করতে পারি কচ্ছপ শুধু পানিতেই থাকে না কচ্ছপ পানিতেও থাকে আবার কচ্ছপ স্থলেও থাকে তো ক্ষেত্রেও স্কলাররা কচ্ছপের ব্যাপারে তবে সাফি মাঝাবে কচ্ছপ খাওয়া যায় তবে সেক্ষেত্রে ওনারা শর্তারোপ করেছেন যে এটাকে স্লটার করে জবাই করে তারপরে কচ্ছপের মাংস খেতে হবে সাগর থেকে প্রাপ্ত শুধু ওই প্রাণী যেটা মাছ সেটা খাওয়া যাবে যেটাকে দেখতে অনেকটা কীট পতঙ্গের মতো মনে হয় যেটা দেখতে অনেকটা পোকা মাংকরের মতো মনে হয় হানাফিস গুলা সেটাকে না বলা হয়েছে যেমন করোনা আল্লাহ তালা আমাদেরকে যে তৈবাদ খাবারকে হালাল করেছেন সেটা এর অন্তর্ভুক্ত নয় তো এই কয়েকটি দিমত ছাড়া আমরা যদি গোটা ওয়ার্ল্ডের ম্যাজরিটি স্কলারদের দিকে তাকাই তাহলে দেখব যে ওনারা সব ধরনের সি হালাল করে দিয়েছেন কারণ কোরআনের এই আয়াতটি যেটি আমি বললাম যে অহিল্লক সহিদুল বাহরি বাপু আমহ এটি এবং রাসুসাহ ইসলামের স্টেটমেন্ট আল হেল্লু মাইতাতুহু সাগরের যে কোনো প্রাণী এটা মরা হলেও খাওয়া যায় এ আয়াতটি এবং এই হাদিসটি এটা হচ্ছে খুব জেনারেল স্টেটমেন্ট ব্যাপকভাবে সাগর থেকে প্রাপ্ত সকল খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য যদিও হানাফি স্কুল অফথরে কিছু কিছু সি ফুডকে মাকরু বলা হয়েছে কিন্তু এগুলোকে আসলে হারাম বলার সুযোগ নেই কারণ কোনো প্রাণীকে খাওয়া হারাম এটা বলতে হলে অকাট্য দরিলের প্রয়োজন আল আল্লাহ দিল্লা ইয়া ছাড়া আসলে কোনো জিনিসকে হারাম বলা যায় না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাঁকড়া খাওয়া হচ্ছে অনেক স্কলারদেরকেও আমরা দেখেছি ওনারা কাঁকড়া খাচ্ছেন ওনারা স্কুইড খাচ্ছেন অক্টোপাস খাচ্ছেন তো সেক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি এটা রুচির সাথে সম্পৃক্ত আপনার রুচিতে যদি না কুলায় আপনি খাবেন না যেমন এক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব হাদিসে যেটা গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহি এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় ঠান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারির বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহলামের স্ত্রী মাইমোনা রদুল্লাহ তাল আহার বাসায় আল্লাহ রাসুল্লাহলাম সহ অনেক সাহাবার খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুই ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল সাহসলাম খেয়াল না করে সাধারণ গোস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবার মহিলা সাহাবারা বলেন ইয়া রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনেন রাসুল সাহা সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদিবনে ওয়ালিদর দিয় আল্লাহ তালান হুনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন আর ইয়া রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আপনি রাসু সাহাশাম বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেলো এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইশাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না অনুরূপভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারেও অনেকে আমাদের কাছে জানতে চায় আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহিব বুখারী এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দলকে আলদা রাসুসাহ ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন বেসিকলি ক্রেশদেরকে আটকানোর জন্য সাওয়াহেলি পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পারে যেয়ে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তিমি মাছের মতো একটা প্রাণী পরে আছে ওনারা এই তিমি মাছ তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন সাহাবির মতো ওনারা এই মাছ খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সিদ্ধ করে করে টানা এক মাস ওনারা খেলেন এবং হাদিসে এসেছে যে আমরা এই মাছের গোস্ত খেয়ে যদিও হাদিসে শব্দটা এসেছে আম্বার জাতীয় একটা মাছ তো এটা এত বড় এটা ব্লু ওয়েল টাইপের কোনো একটা মাছ হবে নীল তিমি টাইপের কোনো একটা মাছ হতে পারে কারণ হাদিসে এসেছে মাছের গোস্ত খেতে খেতে এটার কঙ্কাল বের হয়ে আসলো তো একজন সাহাবা এটার পাজরের একটা কঙ্কালকে বালুর মধ্যে গেড়ে দাঁড় করালেন কঙ্কালের একটা হাড্ডি এই হাড্ডিটা এত বড় ছিল যে সাহাবারা ওই হাড্ডির নিচে দিয়ে ওট সহ ওটার হাওদাত সহ যেতে পারছিলেন এবং ব্যাক করতে পারছিলেন তাহলে সেই তিমি মাছের কঙ্কালের স্কেলিটনের পাজরের হাড্ডিটা কত বড় ছিল সেখান থেকে আমরা বুঝতে পারি এটা তিমি টাইপের কোনো একটা মাছ হবে সফর শেষ করে ওনারা যখন মদিনায় আসলেন তখন আল্লাহ রাসু ইসলামকে ওনারা পুরো ঘটনা বৃত্তান্ত খুলে বললেন এবং জিজ্ঞেস করুন আসলে এই যে এত বড় তিমি মাছের মতো একটা মাছ যে আমরা খেয়েছি আমরা তো জানি না এত বড় মাছ এটা খাওয়া শরীরে বৈধ কিনা আল্লাহর হাইফ সাহা ইসলাম বললেন এটা বৈধ তিনি জাতীয় মাছ এগুলো খাওয়া বৈধ এটা আল্লাহ তালা তোমাদের জন্য রিজিক হিসেবে রেখেছিলেন সো এই মুসলিমে যেই বর্ণনাটা এসেছে তিনি বললেন যে হুয়া আর রিসকুন আহ রাজা এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্ধারিত একটা রিস্ক এবং আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন ফাহালমা আকুমিন মিন লাহমি ওই মাছের গোষ্ঠ তোমরা যে প্রিজার্ভ করেছিল ওইখান থেকে কি তোমাদের কাছে কিছু আছে সাহাবারা বললেন জি আমাদের কাছে সেই মাছের কিছু অংশ এখনও আছে আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন তাহলে আমাকে কিছু দাও পার্থত্য ইমুন আমাকে কিছু খাওয়াও পলাফা আসসাল্লাহ ইহ রসুল্লাহাল্লাহ আলহিহাসাল্লাম মিনহুফ তারা তাদের বাড়ি থেকে সেই মাংসের কিছু অংশ এনে রাসুল ইসলামকে দিলেন পাঠালেন এবং সেই তিমি মাছের গোশত থেকে আল্লাহ রসুল্লাহ ইসলাম নিজে ভক্ষণ করলেন সময় শুধু এই লম্বা হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে সাগরের এই হাঙ্গুর মাছ তিমি মাছ যেগুলো অনেক বড় বড় মাছ এগুলোও খাওয়া বৈধ যেহেতু সাগরের সব প্রাণী খাওয়া আল্লাহ তালা আমাদের জন্য জায়েজ করেছেন তাহলে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে সামুদ্রিক সব ধরনের প্রাণী খাওয়া বা সি ফুড খাওয়া জায়েজ যদি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয় বা এর মধ্যে বিষাক্ত কোনো জিনিস নেই এটা যদি প্রমাণিত হয় অর্থাৎ বিষাক্ত নয় এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এটা যদি আমরা নিশ্চিত হতে পারি তাহলে আপনার রুচিতে কুলালে আপনি যে ধরনের সি ফুড খেতে পারেন তবে যেগুলো ক্ষতিকর যেমন আমরা জেলি ফিশের কথা জানি স্টোন ফিশ আমাদের বাংলাদেশে পিরানহা নামে এক মাছের কথা আমরা শুনেছি যেটা খেলে মানুষের মৃত্যুর সম্ভাবনা আছে এগুলো বিক্রি করা এগুলো খাওয়া কনজিউম করা এগুলো সবগুলো হারাম কারণ ক্ষতিকর কোনো জিনিস কোনো মুসলমান কনজিউম করতে পারে না কারণ আল্লাহ তালা সুরাতুল বাকার একশত পঁচানব্বই নম্বর আয়াত আমাদেরকে বলেছেন ওয়ালা তুলকো বি আইদি কুমিলা তাহালুকা তোমরা নিজেরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটা তোমার ক্ষতি হতে পারে সে কাজ তুমি করতে পারো না পাশাপাশি সুরাতুল নিসার উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ওয়ালা তাকুলু আংফুসাকুম ইন আল্লাহ খায়না বিকুম রহিমা তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না কারণ আল্লাহ তালা তোমাদের উপর খুবই বেশি দয়া পরবশ তিনি মেহেরবান তাহলে এই আয়াতগুলোর আলোকে আমরা বুঝতে পারলাম যে বিষাক্ত এবং ক্ষতিকর বলে প্রমাণিত নয় এরকম যে কোনো ধরনের সি ফুড যদি আপনার রুচিতে আসে আপনি খেতে পারবেন ফলে শামুক ঝিনুক অক্টোপাস স্কুইট কাঁকড়া যদিও হানাফি স্কুল অব থট এগুলোকে মাকরু বলা হয়েছে কিন্তু এই ধরনের সি ফুডকে আসলে হারাম বলার কোনো সুযোগ নেই এগুলো হালাল ইনশাআল্লাহ আপনি চাইলে এগুলো কনজিউম করতে পারবেন এগুলো খেতে পারবেন ইনশাআাল্লাহ